আপনারা অবস্থান করুন যার যে জায়গায় আপনাদের সবকিছু দেখার পরিবর্তন সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থা গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই মহান رب العالمিনে একান্ত মেহেরবানীতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুক্রান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা সম্মানিত ভাইরা আপনারা শান্ত থাকুন আল্লাহ রাব্বুল আলামিনের রেশে মারিতে এই গরমের গরমে আমি আল্লাহ তালার শুক্রে আদায় করি আল্লাহ তালার সুপ্রে আদায় করি আমার